সম্মানিত সভাপতি এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে আপনাদের প্রিয় সন্তান প্রিয় ভাই জনাব ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্নেহের সহকর্মী এগারো দলীয় অক্ষের অন্যতম শীর্ষ নেতা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির বিশিষ্ট আলেমে দিন আল্লামা হজরত মৌলানা মামুনুল হক এগারো দলের অন্যান্য নেতৃবৃন্দ স্থানীয় সাবেক এবং বর্তমান জন্য প্রতিনিধিবৃন্দ আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত প্রিয় চট্টগ্রামবাসী শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই যুদ্ধাবৃন্দ এবং মিডিয়ার সহকর্মীবৃন্দ আমার আগে মৌলিক কথাগুলো সবার বলা হয়ে গেছে আমি দুই চারটি কথা বলেই আজকে বিদায় নেব ইনশাআল্লাহ প্রথম হচ্ছে আমরা এসেছি গ্রামে আমি বিশ্বাস করি চোদ্দগ্রামের প্রত্যেকটি মানুষ আমার চাইতে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে অনেক বেশি চিনেন আমি এটা বিশ্বাস করি চোদ্দগ্রাম উপজেলার শুধু রাস্তাঘাট নয় প্রতি ইঞ্চি মাটি সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে চিনে এবং ভালোবাসে তার পরিচয় আপনাদের সামনে তুলে ধরা এটি অনেকটা মাসির সামনে মায়ের গল্প বলার আমি শুধু সংক্ষেপে এই কথাটি বলবো ইনশাআল্লাহ আল্লাহর পর আস্থা রেখে ভরসা রেখে বলতে পারি যে বাংলাদেশে মানুষ একটা পরিবর্তন চায় এবং তেরো তারিখ

আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশের আপনাদের দোয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তালার ইচ্ছায় ইনশাল্লাহ এই এগারো দল আপনাদের পক্ষ হয়ে এই জাতি পরিচালনা করবে কাজেই আপনারা যদি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উপর আস্থা রাখেন তাকে বেছে নেন আপনাদের পবিত্র মূল্যবান ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমি আল্লাহর পর ভরসা করে বলতে পারি মন্ত্রী পরিষদে একজন সিনিয়র এই সদস্যগ্রাম পাবে ইনশাআল্লাহ এখন সিদ্ধান্ত আপনাদের চোদ্দগ্রামবাসী এই সুযোগ কাজে লাগাবেন কিনা এটা চোদ্দগ্রামবাসীর সিদ্ধান্ত তবে আমি আগেই বলেছি মুল ফায় সাল আল্লাহ রাবুল আলমিনের তাশা এটি আল্লাহ তাল ফায়সালা আমরা গভীরভাবে বিশ্বাস করি তবে যেহেতু সাড়ে পনেরো বছর বিশেষভাবে বাংলাদেশের মানুষ আলিমা রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের যারা ছিলেন সিভিল সোসাইটির সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এক কথায় সারা দেশবাসী যেহেতু মজলুম ছিলেন আর আমরাও মজলুম ছিলাম আমরা আশা করছি এখনো যারা মজলুম তাদের পক্ষেই বাংলাদেশ থাকবে ইনশাল্লাহ আর একটা কথা একেবারেই পরিষ্কার করতে চাই আমরা দলীয় কোন শাসন এই দেশে দেখতে চাচ্ছি না আমরা জামাতে ইসলামের বিজয় চাচ্ছি না আমরা কোটি কোটি মানুষের বিজয়ী হবে আমাদের এগারো দলের সবার বিজয় চোদ্দগ্রামে এই প্রতীককে দাঁড়িপাল্লা হিনশো আসনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতীক থাকবে এই প্রতীকের পক্ষেই জনগণকে সাথে নিয়ে এগারো দল লড়ে যাবে ইনশাআল্লাহ যেখানে যে প্রতীক আমরা সেই প্রতীকের সঙ্গে হয়ে যাব। এবং তিনশো আসনে জিটি আসার জন্য আমরা বিশ্বাস করি সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ জাহাক বাতিল সব তস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ পাঁচ তারিখের পর আপনারা দেখেছেন কার কি কর্মকাণ্ড কার কি চরিত্র রাখলাম অতীতের খাতায় থাক বর্তমান বিবেচনায় নিলেই বাংলাদেশের মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে না ইনশাল যারা আমার সম্পদেও হাত দেয় যারা আমার জীবনেও হাত দেয় যারা নিজেদের জীবনকে শেষ করে দেয় এবং যারা আমাদের মায়েদের ইজ্জতে হাত দেয় আমার মায়ের পেটে লাথি মারে আমার মায়ের কাপড় খুলে নেওয়ার জন্য হুঙ্কার দেয় তাদের হাতে কি বাংলাদেশের নয় কোটি মা নিরাপদ তা তারা মাথা গরম করলো কেন শীতের দিনে এখন তো মাঘ মাস নাকি এখন চৈত্র মাস মাঘ মাসে মাথা গরম হওয়ার তো কোনো কারণ ছিল না কারণ একটাই যখন সাধারণ মহিলারা পর্যন্ত বলে যে নিরাপত্তার জন্য এগারো দল আমাদের প্রয়োজন মহিলা তার মতো করে তার পছন্দ মতো তিনি পোশাক করে রাস্তায় এসেছেন উনি বলেন জামাত উনি আর এগারো দল বলেন নাই ওই জামাত মানেই আমরা আচ্ছা জামাত আসলেই টেস্টা ঠিক হবে কই যে তাইলে তো আপনি পোশাক করতে পারবেন না মহিলা জবাব দেন পরবো না কইন্য পোশাক করতে হবে কই তাই পরবো আচ্ছা জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে কই জামাতি আমার ভালো লাগে এই যে মহামন্ডর এই অ্যাটিচউট তারা তাদের রাস্তার ঠিকানা হিসাবে 11 দলকে এখন দেখছে এইটাই কাউকে কাউকে একটু প্রেরান করে তুলেছে ভাই আপনার দিয়ে তাকাবেন না তাদের মতো আরেকজনকে আপনি বিরক্ত করবেন না তাদের মতো আরেকজনের গায়ে আপনি হাত দিবেন না কিন্তু আপনি যদি হাত দেন তাহলে এই মায়ের সন্তান নাই যে জুলাইকে অনেকে স্বীকার করেন আবার অনেকে করেন না এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তাই আমরা দেখেছি সেই ছেলেরা ঘুমায় পড়ে নাই আল্লাহর আসে থেকে ফিরে আসেন অন্যের মতের প্রতি সম্মান দেখান নিজের মত নিয়ে জনগণের কাছে যান নিজের চরিত্র নিয়ে যান নিয়ে জনগণ তখন বিচার করবে বিবেচনা করবে আমাদের মাদের গায়ে হাত দিবেন আর আমরা বসে বসে গালে হাত দিয়ে তখন হাজে গান করবো এটা চিন্তা করবেন না আমাদের দায়িত্ব তখন পালন কর আমাদের জন্য ওয়াজেব হয়ে যাবে বাধ্য করবেন না আমাদের ফিরে আসুন মাকে সম্মান করুন মায়ের জাতিকে সম্মান করুন দেশবাসী আমাদের অঙ্গীকার তো স্পষ্ট আমরা বলেছি চাঁদাবাজি সহ যত দুর্নীতি আছে আমরা এগুলার জল কেটে দিতে চাই ইনশাআল্লাহ এতে কারো ভয় পাওয়ার তো কিছু নেই যারা চাঁদাবাজি করেন দুর্নীতি করেন তাদেরও ভয় পাওয়ার কিছু নেই আমরা তো এমন একটা সমাজ গড়তে চাচ্ছি যেখানে প্রত্যেকটা নাগরিক তার জীবন সম্পদ এবং ইজ্জতের নিরাপত্তা বুক করবে ইনশাআল্লাহ এমন হালাল রুজি দিয়ে সম্মানের সাথে সে বেঁচে থাকবে ইনশাআল্লাহ আপনারাও বেঁচে থাকবেন এই কর্মে যারা এখন জড়িত আছে ছেড়ে দেন এই অপকর্ম ছেড়ে দেন জাতি তাকে আর কষ্ট দিয়েন না এক সময় আপনারাও মজলুম ছিলেন কেন এখন জালিম হতে গেলেন মজলুম কিভাবে জালিম হয় আমরা আশা করব সংশোধন হবে যদি না হয় আল্লাহ যদি আমাদেরকে সেই সরকারটা গঠন করার তৌফিক দেন আমরা সতর্ক করবো সংশোধনের সুযোগ দেব যারা সংশোধন হয়ে সতর্ক হয়ে সুস্থ জীবনে ফিরে আসবেন তাদেরকে আমরা বুকে জড়িয়ে আলিঙ্গন করব যারা আসবেন না তাদের আমাদের কোনো মায়া দয়া থাকবে না আমরা চরম নির্দয় হয়ে সেখানে অবস্থান নেব আঠারো কোটি মানুষকে সম্মান করার জন্য সরকারি চাকরিতে বিভিন্ন বাহিনীতে বিভিন্ন অফিসে আদালতে মিল ফ্যাক্টরি সেক্টর ইন্ডাস্ট্রিতে যারা আছে আমরা জানি অনেকের বেতন দিয়ে সম্মানজনকভাবে চলা কঠিন এই সরকার হবে একটা জনকল্যাণমূলক সরকার এই সরকার প্রত্যেকটি রাষ্ট্রের প্রত্যেকটি লোককে প্রত্যেক নাগরিককে প্রতি কর্মকর্তা কর্মচারীকে সম্মানের সাথে বাঁচার জন্য যাই দরকার তাই করবে তারাও যাতে আনন্দের সাথে স্বস্তির সাথে তাদের দায়িত্ব পালন করতে পারে আমাদের ব্যাপারে অপবাদ ছড়ানো হয় এরা ক্ষমতায় গেলে তমি মাদ্রাসা বন্ধ করে দিবে আর মসজিদ থেকে সমস্ত ইমাম ক্ষতি বের করে দেবে কৌমি মাদ্রাসার একজন কর্ণদার এখানে আছেন না আল্লামা মামনুরক্সে তিনি তো তার মানে বংশীয় ধারাক্রমে তিনি কৌমির একজন প্রতিনিধিত্বকারী এরকম আরও সবাই প্রায় আছে তাদেরকে সাথে নিয়ে কি আমরা কৌমি মাদেশ বন্ধ করবো নাকি এগুলো হলো মিথ্যা গুজব ছড়ানো মানুষের মনে বিভ্রান্তি এবং সংশয় সৃষ্টি করা তবে মানুষ ট্যুর খেতে খেতে অনেক পর্যায়ে গিয়ে পৌঁছেছে এখন আর এগুলা কানে তুলে না মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে কৌমি মাদ্রাসার বেফাক আছে হায়াতুল উলিয়াস সেই নেতৃবৃন্দের সাথে বসা হবে এই সরকারের প্রতিনিধিরা বসবেন এখানে তাদেরও প্রতিনিধিত্ব এই সরকারে থাকবে বসে কৌমি মাদ্রাসার উৎকর্ষ সাধনের জন্য যা করা দরকার তাই করতে আমরা এখন মূলত দিনই শিক্ষাটাকে ধরে রেখেছে মাদ্রাসা আমরা সেই দিন চাই আর আমরা নাকি মাদ্রাসার বিরোধিতা করবো আশ্চর্য বিষয় সম্মানিত ভাইয়েরা যে যুব সমাজ বুক যুদ্ধ করেছিল তারা কি বেকার ভাতার জন্য যুদ্ধ করেছিল তারা তাদের অধিকারের জন্য যুদ্ধ করেছিল এই জন্যই তো সাইদ রাস্তায় নেমে বলেছিল হয় আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেটেছি অধিকারের জন্য গুলি খেয়েছে জীবন উপহার দিয়ে আমাদের মুক্তি এনে দিয়েছে তারা আমরা সেই জুলাই যোদ্ধা এবং শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি হ্যাঁ সারা পনেরো বৎসর ধরে যারা লড়াই করে মজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং নির্যাতিত হয়েছেন তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন আমরা কারো অবদানকে অস্বীকার করতে চাই না কিন্তু আজকে এই তাদেরকে যুবকদেরকে কাজের উপযোগী করে দক্ষ জনবল হিসাবে গড়ে তোলার গল্প না শুনি আমরা কেন বেকার বাতার গল্প শোনাব এই যুবকরা তো আমাদের কাছে মিছিল করে এসে দাবি করছে না যে আমাদেরকে বেকার ভাতা দিতে হবে এই যুবকদের হাত কে যুবতীদের হাতকে ইনশাল্লাহ আমরা দেশ পড়ার মজবুত কারিগরের হাতে পরিণত করবো ইনশাল্লাহ হাতে হাতে তাদের কাজ তুলে দেব সম্মানের কাজ তারা সেদিন বলবে আমি বাংলাদেশ বাংলাদেশ কি আমাকে দেখে চেনে নাও চিনে নাও আমরা সেই গর্বিত যুব সমাজ করতে চাই আরেকটা কথা একেবারে সাফ আমরা এই বাংলাদেশটা যুব সমাজের হাতেই তুলে দিতে চাই কি যুবকরা নারাজ নাকি কেউ জবাব দিল না যে হ্যাঁ কেমনে জবাব দিবে এতক্ষণ ধরে মিটিং আর তার উপরে আবার সূর্যের তাপ এটা আবার মাঘ মাসে থাকে আমরা যুবকদের হাতে ইনশাল্লাহ বাংলাদেশ তুলে দিতে চাই এর প্রমাণ হচ্ছে যুবকদের সংগঠন আমাদের সাথে এর প্রমাণ হচ্ছে আমাদের নির্বাচনী ক্যান্ডিডেট যাদেরকে করেছি তাদের বাষট্টি ভাগ যুবক এটাই জাতির প্রতি আমাদের বার্তা এটি হবে বাংলাদেশ এটি হবে যৌবন দীপ্ত বাংলাদেশ যৌবন কোনো বাধা মানে না হিমালয় পর্বত হলে ভরসা করে ডিঙ্গে যাবে ইনশাআল্লাহ আমরা পিছনের দিকে কামড়া কামড়ি করব না পিছনের সকল ঐতিহ্যকে আমরা ধারণ করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য এখন শুধু সম্মুখ পানে আমাদের লক্ষ্য জাতিকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়া এই জন্যে দলের ভিতরে দলকে হজম করার এই নীতিতে আমরা বিশ্বাস করি না আমরা দলকে তার সম্মানের জায়গায় রেখে যার যার প্রতীকে এগারোটি দল নির্বাচনে আমরা অবতীর্ণ হয়েছি আর আমরা ঘোষণা দিয়েছি প্রতীক যেখানে যেটা বলবে ওইটাই আমাদের সবার প্রতীক ঐক্যের সরকার গঠিত হবে এমনকি এখন যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন আল্লাহতলা যদি আমাদেরকে সফলতা দেন আমরা যদি বিজয়ী হই আমরা তাদেরকেও বলবো আসেন আপনারা অবদান রাখেন শর্ত মাত্র তিনটা মানলেই হবে নাম্বার ওয়ান স্বীকার করতে হবে নিজে কেউ অপরাধ করবেন না নিজে কেউ দুর্নীতি করবেন না ব্যাংক ডাকাতে শেয়ার মার্কেট লুট করবেন না জনগণের পকেটে হাত দিবেন না এবং কোনো দুর্নীতিবাসকে নিজের বগলের তলে আশ্রয় দেবেন না টু সকলের জন্য সমান এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে শিশু থেকে বৃদ্ধ ধর্মবর্ণের কোন বাস বিচার করা হবে না এদেশের নাগরিক এমনকি এদেশে বসবাসকারী যে এদেশের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে সেই ন্যায় বিচারটা আমরা নিশ্চিত করবো কোনো রাজনৈতিক নেতা কিংবা দল বিচারের উপর হস্তক্ষেপ করতে পারবেন না একজন সাধারণ নাগরিকের কোনো একটি অপরাধের জন্য যে বিচার হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তিনি যদি সমান অপরাধ করে থাকেন তাকে ছাড় দিয়ে কথা বলা হবে না কারো জন্য বিচারে কোনো দায় মুক্তি ইম্পিউনিটি থাকবে না এটা মেনে নিতে হবে তিন নম্বর যে জুলাইর কারণে আজকে সবাই নির্বাচনী এই রেইসে আমরা এসেছি প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি জনগণকে প্রতিনিধিত্ব করতে চাই সেই জুলাইকে সম্মান করতে হবে এই জুলাই সংস্কারের সকল প্রস্তাব বাস্তবায়নে অঙ্গীকার দিতে হবে এই তিন জিনিস যারা মানবেন তাদেরকে বুকে জড়িয়ে একসাথে আমরা আমরা বাংলাদেশ গড়ে তুলতে চাই এই জাতিকে আর বিভক্ত করতে চাই না ধর্ম বর্ণ গোষ্ঠী পরিবার কারো স্বার্থ দেখব না স্বার্থ দেখব আঠারো কোটি মানুষের ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এই দেশে শুধু মুসলমানরা আমরা বসবাস করি না আরো তিনটি ধর্মের মানুষ বসবাস করে আমরা তাদেরকে নিশ্চয়তা দিচ্ছি কথা দিচ্ছি। আপনারা আপনাদের সকল ধর্মীয় অধিকার পূর্ণ স্বাধীনতা নিয়ে আপনারা বুক করবেন ঈশ্ব কেউ আপনাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করবে না রাষ্ট্রের দায়িত্ব পালনের কারো ধর্ম দেখা হবে না সেই ক্ষেত্রে দেখা হবে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা হবেন বিভিন্ন জায়গায় যে তিনি এই কাজের যোগ্য কিনা এবং তার মধ্যে দেশপ্রেম আছে কিনা এই দুই শর্ত পূরণ হলেই উপযুক্ত কাজটি যে কোনো ব্যক্তির নাগরিকের কাছে চলে যাবে শিক্ষা ব্যবস্থার আমরা আমূল পরিবর্তন করতে চাই এই শিক্ষা দিয়ে কিছু করা যাবে না বেটার এডুকেশন বেটার নেশন এডুকেশন যদি ভালো না হয় ভালো একটা জাতি আমরা গড়তে পারবো না আমাদের এই এডুকেশন না দুনিয়া না আঁকের কিছুই আমাদেরকে কাবার করে দেয় না এখানে বড় পরিবর্তন লাগবে ইনশাআল্লাহ আজকে আর আমি কথা বাড়াচ্ছি না আমি এখন ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহেরকে আপনাদের হাতে আমি আমানত রেখে যেতে চাই আপনি একটু আসুন আলহামদুলিল্লাহ আমরা এগারো দলের পক্ষ থেকে সিম্বলিক আমাদের ভাই ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদের মোহাম্মদ তাহেরের হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিচ্ছি আপনি শক্ত করে ধরেন জাতির হাল আমাদেরকে ধরতে হবে ইনশাআল্লাহ ভাই কি প্রতীক কোন সে প্রতীক আরো জুড়ে ঘরে ঘরে এখন থেকে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে মাশ আল্লাহ তাই বিজয় ঘরে নিয়েই আপনারা ফিরবেন ইনশাল্লাহ জাতির এই গুরু দায়িত্ব সেদিন যদি আল্লাহ অর্পণ করেন শেষ দায় পড়ে আল্লাহর দরবারে শুক্রিয়া দেয় করবেন এবং তাও কামনা করবেন চোদ্দকোনা বাসী আপনাদেরকে মোবারকবাদ আমরা আপনাদের সাথে আছি এখন বলবেন যদি আপনারা বিজয়ী হয় সরকার গঠন না করেন আমাদেরকে ছেড়ে দিবেন কিনা না চরম প্রতিকূল অবস্থায় বাংলাদেশ ছাড়ি নাই মাটি কামড়ে পড়েছিলাম আপনাদেরকে বুকে ধারণ করে পড়েছিলাম পরিস্থিতি যাই হোক আল্লাহ তাআলা রেখেছিলেন এখনো আল্লাহ রেখেছেন ভবিষ্যতে ইনশাআল্লাহ আল্লাহ রাখবেন এই দেশ ছেড়ে আমরা কোথাও যাব না সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তায়ের যেমন ছিলেন তেমন থাকবেন আপনাদের মানুষকে আপনাদের হাতে তুলে দিলাম আপনারা কি তাকে গ্রহণ করলেন উষ্ণতা দিয়ে কলিজার ভালোবাসা দিয়ে আপনারা কি গ্রহণ করলেন মোবারকবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ